আসসালামু আলাইকুম, নুরজানি ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে আজকের বিষয়টা হলো মানুষের জীবনে শান্তি অশান্তির একটা দৌড়ঝাঁপ থাকে। আপনারা যারা অনেক আগে, প্রায় আপনার দুই হাজার সালের আগের কথা, যে দুই হাজার সালে আগে মানুষেরা কি জীবন যাপন করছে আর দুই হাজার চব্বিশ সালের মানুষেরা কি জীবন যাপন করছে, এটার ব্যতিক্রম আপনারা দেখতেছেন। কত মানুষ যে কষ্টে জীবন যাপন করছে। আমাদের যারা যে আগের পরিবারের যারা আছে, যেমন আমার মা, চাচি, চাচা, জেঠা, যারা আগের পরিবারে মানে আসিল, তারা ওই সময় যে বাংলাদেশের দুর্ভিক্ষর সময় তারা যে আমাদেরকে আমরা আমরা দেখছি, আমাদের জেনারেশনটা আমরা দেখছি যে কষ্ট কি জিনিস, যে মানুষ না খাইয়া মানুষ কিভাবে ছিল আর সেই মানুষ এখন কিভাবে আছে, সেটার বাস্তব যে চিত্র সেটা আমরা দেখতেছি। তো সবে উপরওয়ালার কাছে, কারণ আমরা দেখছি আমরা খুব কষ্টে আমরা, আপনারা জানেন যারা গ্রাম অঞ্চলের মানুষ তারা জানেন, এমনও সময় সে মানুষ ভাতের মার দিয়ে মানুষ মার খাইছে, অন্য ঘরে ভাত রান্না করে, ওই ভাত রান্না করা সেই মারটা আনি মানুষ খাইছে। আটা চলছে ওই সময়, মানে আটার কেজি ছিল যথেষ্ট যথেষ্ট যথেষ্টভাবে ছিল, সবাই চালের জায়গায় আটা খাইছে, কেউ হইলো আপনার আলু পোড়া দিয়ে খাইছে, কেউ মুড়ি খাইছে। মানে আমরা সেই চিত্রটা আমরা দেখতেছি, আমাদের জেনারেশনটা দেখছে। ওই যে ওই যে সময়টা মানুষের ভিতরে, মানুষের পরিবারে যে হাহাকার ছিল, যে মানুষের যে দুশ্চিন্তা ছিল, সেটা কিন্তু এখন আর আমাদের বাস্তব চিত্র নাই। আমরা অনেক অনেকভাবে আমরা এগিয়ে গেছি। তো আমরা চেষ্টা করব যে আমরা পিছনের যে কথাগুলা, এগুলা আমরা কখনো আমরা ভুলবো না। আমরা পিছনের যে ঐতিহ্যগুলা আমরা না খাইয়া আমাদের পরিবার, আমাদের মা বাবা আমাদেরকে না খাওয়াইয়া আমাদের ছেলে সন্তানদেরকে খাওয়াইছে, আমরা দেখছি ওই দুর্ভিক্ষটা, আমরা দেখছি ওই ইয়েটা দেখছি, আমরা জেনারেশনটা, আমরা ওই জেনারেশনটা আমরা কত কষ্ট করছি, মাঠে ধান কাটছি, মাঠ থেকে আসছি, মাঠে মাঠে এই আপনারা জানেন যারা মাঠে নাড়া নাড়া আমাদের গ্রামের নাড়া ইয়ে করে তারপর আমরা ধান উঠেছি, খরা থেকে ধান উঠাইয়া ওই ধান আইনা বিক্রি করে বিক্রি করে আমরা এইভাবে আমরা জীবন যাপন করছি। এখন আর ভাই ওই ওই জীবনযাপনটা এখনকার জীবনযাপন ওই আগের জীবনযাপনের সাথে একদম বিতর্ক, কোনো মিল নাই। তা আমরা চেষ্টা করব আপনারা যারা আছেন আপনারা ওই পিছনের যে ঐতিহ্য এটা ভুলবেন না। পিছনের ঐতিহ্য যদি ভুলে যান তাহলে আপনি আপনি খুব খুব একটা চিন্তিত করে দেখেন যে পিছনের ঐতিহ্য ভুলবেন না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা রেখি। যেখানে থাকেন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।